আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তারপর যেহেতু এখানে যেহেতু প্রায় ঠান্ডা চলে এসেছে, তো আমরা বিকালবেলা একটু বাহিরে বের হলাম। বিকাল না, একদম সন্ধ্যার সময় বাহিরে বের হয়েছি। তো ভাইয়াকে বললাম, ভাইয়া একটু নিয়ে যা নিয়ে যা নিয়ে যা। পরে ভাইয়াকে অনেক রিকোয়েস্ট করার পর আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো আমরা আজকে হালিম খাওয়ার জন্যই যাচ্ছি মূলত। সো আপনারাও আমাদের সাথে দেখতে থাকেন কি হয় না হয়। বাবে আ টাকা দাঁড়া তাহলে ফেনায় তো কষ্ট।
এইটুকু আগে আমি রাস্তা বাসার ওই সামনে দিকে না, গরিবের দোকানের সামনে দিকে না, বাইক করে আসতাম সকালবেলায়। সকালবেলা আসতাম না কোথায় সকালটা।
এটা হচ্ছে আমাদের এলাকার বিখ্যাত পাহাড়পুরের ব্রিজ। তো এর পাশেই হচ্ছে হালিমের দোকান দোকান আর কি। এখানে আমরা আজকে খেতে খেতে আসছি। ওজাইকে নিয়ে আসি না, Ozair হচ্ছে সন্ধ্যাবেলায় ঘুম ঘুম আসছে, আর ও আসলেও খেত না কিছুই, ও হালিম টালিম এগুলা কিছুই খায় না। তো যার কারণে ও যেহেতু বাসায় ঘুম আসছে, তো আমরা এই কয়েকজনই আসছি, ওজাইরকে আর নিয়ে আসি নাই। তিন চার দিন আগে কিনছি।
কেন কেমন হয়েছে?
এই যে আমরা স্যুপ খেতে আসছি, স্যুপ না সরি হালিম।
মজা আছে।
হ্যালো গাইস, ওই দেখো আমার ভাবি খাচ্ছে। ওই যে কতদিন আগে ভাইরাল হয়েছিল। হ্যালো, আমরা এখন ভাত খাবো। লেবু তো চিপনও দেয় না, শক্ত।
এখানে আড্ডি দেয় দিয়ে আর মাংস খালি পেয়ে হারি আর দেওয়াটা খালি ভরে দিব, শান্তি হইলাম না খাইতো না খানে।
আজকে আমার বিড়ি কোনো সব মানে বিড়ি খাই আমার কেমন লাগে না
হুম, হ্যাঁ হ্যাঁ, তুই তো সাধু।
ঠিক আছে?
হুম, মজা না, এটাও মজা।
কেমন দেওয়ার দেওয়ার এটা বেস্ট। এটা চিকেন হালিম না আজকে?
কি দেয়
না মাটন।
পুরি তো দিল না, মাথা দিয়ে রাঁধছে রে।
পুরি খাসির মাথা না?
হুম,
বাট কোক তো চাই নাই।
না, কোক আপনি জগের পানি কেন পাবেন?
কি করেন একটা জগে পানি দিয়া
পানি পাবেন জগ ওই যে সবাই টেবিলে টেবিলে আছে তো।
লাইফ পানি দিয়া।
এক লিটার কি নর্মাল নাকি
এক লিটার না, হাফ লিটার নাও।
হাফ লিটার? হ্যাঁ,
এই মাম দিচ্ছে বিশ বিশ চল্লিশ একটা মামা
কয় টাকা প্লেট হালিম?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা প্লেট।
ইয়েস।
মইরা যায়। চোখ টিভি দেয় আবার। এখন চোখ টিভি দাও তো, দুষ্টু হাসি দাও তো, দুষ্টু হাসি দাও। তো আমরা এই যে এখানে ভাই আবার যে বললো তোদের শীতের পিঠা খাইয়ে নিয়ে আসি। তো এই যেখানে এক খালা পিঠা বিক্রি করতেছে উপজেলার সামনে, তো এই খালার দোকানেই নিয়ে আসছে। তো এখান থেকে আমরা হচ্ছে একটা চিতই পিঠা খেয়েছি আর দুইটা ভাপা পিঠা নিয়েছিলাম। আমার যে যদিও আমার বাড়ির বাসার পিঠাগুলাই বেশি ভালো লাগে, খালাদের পিঠা তো মজা লাগে না, কারণ তারা বেশি একটা নারিকেল টারিকেল এগুলো দেয় না। তারপর এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম।
এটি কি নিয়ে যাবো? হ্যাঁ, রাতে পিঠে। হ্যাঁ, তাহলে আমার এটা আর তাহলে।
খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। এখন আমরা বাসার দিকে চলে যাব। এখান থেকে আমাদের বাসায় যেতে মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় লাগে। তো আমরা বাসার দিকে এখন চলে যাব। তো আজকের মতো এ পর্যন্তই, ব্লগটা আর কন্টিনিউ করছি না, আবার দেখা হবে নেক্সট ব্লগে। আশা করছি এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।